এক মজার দেশ সব রকমে ভালো রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ শেখা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পালায় নেংটি দূর দেখে ছেলে রাখায় কাস্টার্ড অয়েল রসগোল্লা রেখে মন্ডা মেঠায় তিত শেথা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ কাছে মাছেরা ছিপ ফেলে জিলিপি পিসে তাড়া করে কামড় দিতে চায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার